আসসালামু আলাইকুম, ফার্নিচারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন কিছু ফার্নিচারের ভিডিও নিয়ে। এই ভিডিওতেই কিন্তু সকল তথ্য থাকবে, সো না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সকল কিছু জানতে পারবেন। আর আমরা এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার সেল করে থাকি। যারা ফার্নিচারের ব্যবসা করেন এখানে সরাসরি চলে আসতে পারেন, অথবা প্রয়োজনে আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সে নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো মূল ভিডিওতে চলে যাই। খাটটি দেখছেন, এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা হয়েছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, লাভ শেপের এই খাটটির দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা। অনলি ৭৫০০ টাকায় এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আকাশি কাঠের তৈরি 1.5 ইঞ্চি থিকনেসের আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন, এটাও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটিরও দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা। আর আমাদের এখানে যে পাইকারির কথা বললাম, আপনারা খুচরা যদি বাসায় ব্যবহারের জন্য 2-1 পিস নেন, সেক্ষেত্রেও আমরা কিন্তু ৭৫০০ টাকাই রাখবো। তো ডিজাইনের ক্ষেত্রে হয়তো বা ৭৫০০ ৮০০০ টাকাও হতে পারে 1.5 ইঞ্চির খাট। অনেক সময় ডিজাইনের জন্য দাম কম বাড়া হয়। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে খুবই সুন্দরভাবে ডিজাইনটি করা হয়েছে। সিম্পলের ভিতরে gorgeous, 6 feet 7 feet full box. এই খাটটির দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা। অনলি ৭৫০০ টাকায় ফুল বক্স খাট দিচ্ছি আমরা। সো যারা ফার্নিচারের বিজনেস করেন তারা আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার একদম কম দামে কিনে ব্যবসা করতে পারবেন। পাইকারি ফার্নিচার কিনতে চলে আসুন বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা। চার মাথা থেকে বানদিঘি বাজারে আসলে হবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেও কিন্তু হবে। এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে সিম্পলের ভিতরে সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা। অনলি ৭৫০০ টাকায় ফুল বক্স খাট কিনতে হলে বগুড়ায় আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে লাভ শেপের খুবই চমৎকার একটি ডিজাইন খোদাই করে করা হয়েছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ৮০০০ টাকা। অনলি ৮০০০ টাকায় এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা পাইকারি ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে বানদিঘি বাজারে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা। অনলি ৭৫০০ টাকায় এই ধরনের খাট যদি পাইকারি দামে কিনতে চান তাহলে বগুড়ায় চলে আসতে পারেন। আর এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফার্নিচার বিক্রি করা হয়। যারা কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা। অনলি ৭৫০০ টাকায় এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করে থাকি। মাত্র ৭৫০০ টাকায় 1.5 ইঞ্চির ফুল বক্স খাট, 6 ফিট 7 ফিট, একদম পানির দামেই বলা চলে। এখন যে সোফা সেটগুলি দেখছেন এগুলো কিন্তু আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর ডিজাইনের। 2-2-1-এর সেট হবে, 3-1-1-এর সেট হবে। এই সোফা সেটগুলির দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা। অনলি ৯,০০০ টাকায় এই সোফা সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর সোফার কালেকশন আছে। যারা পাইকারি ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফার্নিচার বিষয়ে সকল তথ্য এবং কথা বলতে পারবেন। আমরা সারা বাংলাদেশ একদম রিজনেবল প্রাইসে ফার্নিচার বিক্রি করে থাকি। এখানে যে টুল টেবিলগুলো দেখছেন এগুলো সোফার সাথে টুল টেবিল, এগুলো কাজ করা হচ্ছে। আর এগুলো সারবার মিক্স হবে, কারণ রেডিমেড মাল সম্পূর্ণ সারও হবে না, সম্পূর্ণ গরমাও হবে না, সারবার মিক্স হবে। অনেকেই বলে যে এগুলো শুধু গরমা, শুধু গরমা কখনো ফার্নিচার হয় না। ফার্নিচারের সারবার মিশেই হয়, আর অনলি সার হয়, কিন্তু অনলি কখনো গরমা হয় না। এটা আপনাদের অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। রেডিমেড ফার্নিচার হিসেবে যে একদম খারাপ হবে সেরকম না, রেডিমেড হলেও মোটামুটি এগুলো যদি সার বার মিক্স নেন তারপরও 5, 7, 10 বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কারণ এইসব কাঠে সহজে ঘুণ ধরে না। এই দিক থেকে আপনারা নিশ্চিন্তেই থাকতে পারেন। আর যাদের বাজেট ভালো আছে তারা চাইলে একদম সার কাঠ দিয়ে তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে হয়তোবা দাম একটু বেশি পড়বে, কারণ তখন ওটা অর্ডারি হিসেবে তৈরি করা হবে, যতটা নিখুঁতভাবে তৈরি করা যায়। এই যে এখানে সোফার রং করা হচ্ছে, এগুলো সব অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে। এই টাইপের ফার্নিচার যারা কিনতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন আমাদের এইখানে। এইখানে আরেকটি খাট দেখায় আপনাদেরকে। এই যে আরেকটা খাট দেখছেন, এটাও 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা, অনলি ৭৫০০ টাকা। টুকটাক গরমা থাকবে। এই পাশে আরেক কিছু খাট দেখেন, এগুলোও 1.5 ইঞ্চি থিকনেসের, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট 1.5 ইঞ্চি থিকনেসের এই খাটটির দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা। আর আপনারা সবসময় বলেন যে আমি খাটের পাশই দেখাই না কেন, পাশি পিছন পাট এগুলো হচ্ছে চাবড়া পাশি হবে, যেগুলো সলিড পাশি সেগুলোর দাম একটু বেশি হবে। আর চড়াট মূলত আমরা তৈরি করি না, চড়াটের দোকান আলাদা, চড়াট সবার সেম, এখানে কেউ মোটা চাইলেও দিতে পারবে না। যদি আপনার একান্তই মোটা চড়াটের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে বললে আমরা হয়তো দাম একটু বেশি রাখবো, মোটা চড়াট তৈরি করে দিতে হবে। তো সবার রেডিমেড ফার্নিচারের চড়াট সবার একই হয়। এগুলো হচ্ছে খাটের পাশি। তো এখানে অনেকগুলি মাল কিন্তু কমপ্লিট করা হচ্ছে। যারা ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সকল তথ্য পেয়ে যাবেন। আমি কিন্তু ঠিকানা সুন্দর করে বলে দিছি, সো ভিডিও টানাটানি করলে কোনোভাবেই বুঝতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।